ধন্যবাদ। দেখেন, আমি সরাইল উপজেলায় গত বছরের চোদ্দই নভেম্বর একটা পরিবর্তিত প্রেক্ষাপটে পরে এখানে দায়িত্ব গ্রহণ করি। তো দায়িত্ব গ্রহণ করার পরেই আমি চেষ্টা করি যে উপজেলার আইন শৃঙ্খলাটা সুন্দর করা, স্বাভাবিক করা এবং সবকিছুতে মানে আইনের শাসনটা প্রতিষ্ঠা করা এবং নিয়ন্ত্রণ করা, এবং সে আলোকেই কাজ করার চেষ্টা করেছি। এবং আমার যে সংশ্লিষ্ট জনপ্রতিনিধি আছে এবং বিভিন্ন সরকারি কর্মকর্তা আছে তাদেরকে নিয়ে সমন্বয় করে সুন্দরভাবে দাপ্তরিক কার্যক্রমগুলো পরিচালনা করা এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করা এবং বিভিন্ন অপরাধ দমন করা। এছাড়া আপনারা জানেন উপজেলা প্রশাসকের দায়িত্ব আমাকে পালন করতে হয়েছে। এই সময়টাতে ডেভেলপমেন্টের যে বিভিন্ন কাজকর্মগুলো আছে এগুলো আমি যথাযথভাবে সমন্বয় করার চেষ্টা করেছি এবং কাজগুলো সুন্দরভাবে এবং নিখুঁতভাবে তুলে আনার চেষ্টা করেছি। এছাড়া আমাদের এই উপজেলার অন্যান্য দপ্তরগুলোকে নিয়ে যে বিভিন্ন কার্যক্রমগুলো আছে এগুলোকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নজরে আনা, যেমন আপনারা জানেন যে বিশ্ব রোডের যানজট নিয়ে, এটা নিয়ে আমাদের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছি। সর্বশেষ মাননীয় উপদেষ্টা মহোদয় এসেছিল এবং এটা তো এখন সলভ। এবং উড়াইলে একটা তদন্ত কেন্দ্র স্থাপনের বিষয়ে আমরা এটা ক্যাবিনেটে দেখি এবং ওইটাও ওইখানে অ্যাপ্রুভ হয়ে যায়। আশা করি ওইটাও বাস্তবায়িত হবে। এবং বিভিন্ন রাস্তাঘাট সহ অন্যান্য যে বিভিন্ন বিষয়গুলো এগুলো চেষ্টা করেছি আমাদের যেই এই সীমাবদ্ধতার মধ্যে থেকেই যেন সর্বোচ্চটা করা যায় সেই বিষয়ে করা। এক্ষেত্রে আমার বিভিন্ন অফিসার, স্থানীয় জনপ্রতিনিধি সহ সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে মিডিয়া কর্মী সহ সর্বস্তরের মানুষ সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং তাদেরকে সবাইকে ধন্যবাদ যে এই পুরা কর্মকালটাতে আমাকে সহযোগিতা করেছেন। আর স্পেশালি উপজেলা পরিষদে আপনি দেখতেছেন আমার পেছনে একটা ঝর্ণা, এটা এই গত আমরা উপজেলা পরিষদ থেকে আমরা এটা করেছি মিনিস্ট্রির অনুমোদন ক্রমে। তো আরো সৌন্দর্য বর্ধনের অনেকগুলো কার্যক্রম ছিল, আশা করি এইগুলো আমরা অ্যাপ্রুভ করে নিয়ে আসা করা হয়েছে এবং পরবর্তী যিনি দায়িত্বভার গ্রহণ করবেন আশা করি সেই কার্যক্রমটা ধারাটা অব্যাহত রাখবেন এবং উপজেলা পরিষদটা, এই সরাইল উপজেলা পরিষদ কম্পাউন্ডটা একটা সারা বাংলাদেশের মধ্যে একটা অন্যতম এবং সুন্দর একটা কম্পাউন্ডে পরিণত হবে, এটা আমি বিশ্বাস করি।
আমরা তো যতটুকু জানি যে।
করেছি যে কোনো প্রবলেম হলে সরাসরি মাঠে চলে যেতে এবং সংশ্লিষ্ট যিনি ভিকটিম বা সাফারার তার সাথে সরাসরি কথা বলতে। আমি প্রতিষ্ঠা শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেছি এবং ওইখানে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, শ্রেণীকক্ষে দাঁড়িয়ে স্টুডেন্টদের সাথে কথা বলেছি, বাল্যবিবাহ, মাদক, এই যে বিভিন্ন সামাজিক ব্যাধিগুলো আছে এগুলো নির্মূলে কাজ করেছি। এবং সরাইলের একটা বড় সমস্যা ছিল যে দাঙ্গা হাঙ্গামার বিষয়, আমি নিজে এখানে প্রায় তিরিশটার অধিক দাঙ্গা এখানে সামাল দিয়েছি এবং এইগুলো নিয়ে থানা কেন্দ্রিক কিন্তু কোনো মামলা, বাণিজ্য মামলা এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এবং সবচেয়ে বড় একটা বিষয় হলো যে সরাইলে ঝগড়া থামাতে গিয়ে আমি নিজে একবার আহত হয়েছি, তো আমার শরীরের ব্লাড এই সরাইলের মাটির সাথে মিশে আছে, আমি ইচ্ছে করলেও এটা নিয়ে যেতে পারবো না, আপনারাও চাইলে এটা আমাকে দিয়ে দিতে পারবেন না। তো সরাইলের সাথে একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠেছিল, আশা করি আমি একটু এই সম্পর্কটা থাকবে, এখানে মানুষের প্রতি ভালোবাসাটা থাকবে এবং তারা আমাকে যেভাবে সবকিছুতে সহযোগিতা করেছে এবং শেষ পর্যন্ত আমি বলি যে তারা কথা দিয়ে কথা রাখে এবং এই ধারাটা আশা করি অব্যাহত রাখবেন এবং ইনশাল্লাহ তাদের হাসি মুখ সবসময় আমি দেখতে পাবো এবং আমি যেখানেই থাকি না কেন তাদের সাথে যে কোনো প্রয়োজনে আমাকে পাশে পাবে এবং যোগাযোগ তো অবশ্যই থাকবে সবার সাথে ইনশাল্লাহ।
স্যার, আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন আমাদের।
নবীনগর সংবাদ টিভি, নান্দনিক তথ্য সন্ধানী নবীনগর সংবাদ টিভি। আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন নবীনগর সংবাদ টিভিতে।